আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে কোনো রোগ শেফার জন্য তৈল পানি ও কালোজিরা পড়ার নিয়ম। মহান আল্লাহ পাকের বাণী মহাগ্রন্থ আল কোরআনুল কারীম হলো সমস্ত রোগের চিকিৎসা বিজ্ঞান। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এক একটি সূরা ও আয়াতের বিভিন্ন তাৎপর্য রয়েছে। অনুরূপভাবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিস ও তার প্রতি দুরূদ পাঠের মধ্যে বিরাট ফজিলত এবং বরকত নিহিত রয়েছে। তৈল পানি ও কালোজিরা মধু এই সকল পদার্থগুলো মহান আল্লাহর পক্ষ থেকে তার বান্দার জন্য একটি বিরাট নিয়ামত। কালোজিরা সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত আছে যে মৃত্যু ছাড়া ইহা সকল প্রকার রোগের জন্য শেফা হিসেবে কাজ করে। তাই এই সমস্ত জিনিসের মাধ্যমে মহান আল্লাহর কালাম তেলাওয়াত ও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করে ফুঁক দিলে বান্দা যদি এই সমস্ত জিনিস ব্যবহার করেন তাহলে এর বরকতে যে কোনো রোগ বালা মুসিবতের উপশম হয়। ইহা পরীক্ষিত একটি আমল। নাম্বার 1, 7 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। নাম্বার 2 হচ্ছে 7 বার করে নিম্ন বর্ণিত দুরূদ শেফা শরীফ দুটি পাঠ করে তৈল পানি ও কালোজিরাতে ফুঁক দিবেন। আল্লাহর রহমতে রোগ পীড়া বালা মুসিবত দূর হয়ে যাবে। ব্যবহার: রোগী এই সমস্ত তৈল পানি ও কালোজিরা 3 থেকে 7 দিন ব্যবহার করবে। সূরা ফাতিহা ও দুরূদ শরীফ দুটি নিম্নে উল্লেখিত রয়েছে। সূরা ফাতিহা অবশ্যই আপনারা বিসমিল্লাহ পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। অতঃপর আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন। এই দুরূদের শেফাটি পাঠ করার পর আর আপনারা এই দুরূদটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। এই দুটি দুরূদ পাঠ করে আপনারা এই পানিতে কালোজিরা অথবা তেলে আপনারা ফুঁক দিবেন, তাহলে ইনশাআল্লাহ যাবতীয় রোগ বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবে।